কিছু চাইবো আল্লাহর কাছেই চাইবো, যেহেতু রিজিকের মালিক আল্লাহ। যাই হোক, যে যেখানে আছেন, যেভাবে আছেন, দেশ ও দেশের বাহিরে এই মুহূর্তে আমাকে দেখছেন এবং শুনছেন, সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। যাই হোক, তার আগে বলে রাখি, আমার একটা পেজ আছে মাসুদ ফার্নিচার, একটা ইউটিউব চ্যানেল রয়েছে Masud Ruti Maker, যোগাযোগের ঠিকানা আছে, দুইটা নম্বর দেওয়া আছে। যদি আপনাদের এই ধরনের এই যে পুরান ফার্নিচার, কাঠের দরজা, চৌকাঠ বার্নিশ করা লাগে, আমাকে বলবেন, আমি করে দেওয়ার জন্য চেষ্টা করব, বাংলাদেশে যে কোনো ডিস্ট্রিক্টেও। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো পুরান ছিল, আমি এগুলা পরিষ্কার করে এগুলা বার্নিশ করে দিছি নতুনের মতন। তো আমার একটা ইউটিউব চ্যানেল রয়েছে Masud Ruti Maker, যোগাযোগের ঠিকানা আছে, দুইটা নম্বর দেওয়া আছে। যেই বাসাটা আমি দাঁড়িয়েছি এটা হইল পাইকপাড়া, মিরপুর 1, ঢাকা। তো আমরা কথা না বলি এই যে পাল্লাগুলো দেখাই। এই যেগুলা বার্নিশ করে দিছি আমি, কাছে দেখান, এই যে এগুলা পুরাতন ছিল, আমি বার্নিশ করে দিছি। পুরাটা দেখান, এগুলা পুরাতন ছিল, আমি বার্নিশ করে দিছি, নতুন করে দিছি। আপনার এই ধরনের পুরাতন ফার্নিচার থাকলে আমাকে বলবেন, আমি করে দেওয়ার জন্য চেষ্টা করব। নিয়ন্ত্রণ ধরেন, এমনি নিয়ন্ত্রণ দূরের থেকে নিচ পর্যন্ত আস্তে আস্তে কাছে যান। এগুলা পুরাতন ছিল, আমি পরিষ্কার করে বার্নিশ করে দিছি। এই যে বারিন্দা আছে, এটাতে শেষ করি। দেখলেন তো কেমন করলাম পুরাতন ফার্নিচার, যে কোনো কাঠের ফার্নিচার যদি বার্নিশ করা লাগে আমাকে খবর দিবেন, করে দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।